ডায়াবেটিসের সাথে আসলে কি কিডনির বিশেষ কোনো সম্পর্ক রয়েছে কিনা কিডনি রোগের ক্ষেত্রে?
জি, ডায়াবেটিসের সাথে কিডনি রোগের নিবিড় সম্পর্ক রয়েছে। ডায়াবেটিসের কারণে দেখা যায় রক্ত কিডনি যে ছাঁকুনির মতো কাজ করে, এই ছাঁকুনিটা ক্ষতিগ্রস্ত হয়। ডায়াবেটিসের কারণে যে অতিরিক্ত ব্লাড গ্লুকোজ থাকে, এই অতিরিক্ত ব্লাড গ্লুকোজটা কিডনি যে ছাঁকুনির মতো কাজ করে, ওই ছাঁকুনিটাকে ক্ষতিগ্রস্ত করে। এর ফলে রক্তের প্রয়োজনীয় অ্যালবুমিন প্রোটিনটা ওই ছাঁকুনি দিয়ে লিক করে প্রস্রাবের সাথে বের হয়ে যায়। এর ফলে রক্তে অ্যালবুমিনের পরিমাণ কমে যায়, হাতে পায়ে পানি চলে আসে। ভবিষ্যতে এটা যদি অ্যাডভান্স স্টেজে যায় তাহলে রোগীর শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিডনির পয়েন্ট যাকে আমরা ক্রিয়েটিন বলি, ওই ক্রিয়েটিনের মাত্রা বাড়তে থাকে এবং একসময় হয়তোবা রোগীর ডায়ালিসিসেরও প্রয়োজন হতে পারে।